جانانجير ألوم من بنغلاديش جائزة 20 مليون درهم. مبروك.
লটারিতে জিতে ঢালিউড ফিল্মের একসময়ের জনপ্রিয় নায়ক জসিমের গল্পকেও হার মানালো ১৪ বাংলাদেশি। এক ফোনেই সবাই সাধারণ প্রবাসী থেকে বনে গেছেন কোটিপতিতে।
আমরা তো অনেক দিন ধরে
২০ মিলিয়ন দেরহাম দেশীয় মুদ্রায় যা দাঁড়ায় ৬৬ কোটি ২৮ লাখ টাকা প্রায়। ৩ বছর ধরে প্রতি মাসেই তারা দলবদ্ধ হয়ে এই টিকিট ক্রয় করে আসছেন। গত ৩ মার্চ তাদের জন্য ছিল শুভ একটি দিন। এবার ভাগ্য সহায় হওয়াতে নরসিংদীর জাহাঙ্গীরের নাম উঠে আসে রেফেল ড্রতে।
এবার আমি ফ্রি 4টা পাইছি। মনে হয় আরেকটু
এবারের দলবদ্ধ গ্রুপে ১৪ জন থাকলেও কোনো কোনো মাসে অংশীদারের সংখ্যা কম বেশি হতো। তাদের সবাই দুবাইয়ের একটি সরকারি কোম্পানির জাহাজ নির্মাণ শ্রমিক হিসেবে রয়েছে।
তারাবি নামাজে ছিলাম, তো কন্টিনিউ আমার নামাজ শেষ করে রুমে যখন পৌঁছালাম দেখতে পেলাম আমার দরজার সামনে আমার বাকি কলিগরা যারা আমার সাথে এই টিকিটে অংশগ্রহণ করেছে তারা আমার রুমের সামনে দাঁড়ায় আছে এবং তারা আমায় উইশ করছে যে তুমি তো বিগ টিকিট পেয়ে গেছো। তখন আমার সাডেনলি বিশ্বাস হয় নাই যে আসলে কি বলছে এরা এগুলো। প্রথম দিকে বিশ্বাস হয় নাই, তারপর তাদের কথা শোনার পরে বিশ্বাস হলো। তখন অ্যাকচুয়ালি আমরা সব বন্ধু একসাথে ছিলাম, তখনকার সময়টা অ্যাকচুয়ালি অন্যরকম ছিল। এটা একটা আনন্দের এবং একটা আনন্দের একটা মুহূর্ত ছিল।
এখনও তাদের কোনো পরিকল্পনা না থাকলেও ভবিষ্যতে এমন কিছু করতে চান যাতে করে বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হয়।
এখন বর্তমানে আমাদের কোনো প্ল্যানিং নাই, তবে আমরা এটা একটু প্ল্যানিং করব, ভালো কিছুই করব।
অধিকাংশ লোক আমরা বাংলাদেশি, চেষ্টা করব বাংলাদেশি লোকদের জন্য কিছু করার জন্য, অবশ্য কিছু কর্মসংস্থান তৈরি করার জন্য।
একই প্রত্যাশা প্রবাসীদেরও, যেন এই টাকা হাতে পেলে তারা এমন কিছু করে যাতে বাংলাদেশিরা উপকৃত হয়, একই সাথে দেশ যেন পায় প্রচুর পরিমাণে রেমিটেন্স।
দেশের মানুষের উপকার করবে। এদের মাধ্যম থেকে যাতে দেশের তৃণমূলের মানুষ এই প্ল্যাটফর্ম থেকে উপকৃত হয়, এটাই আমরা আশা করব।
কর্মসংস্থান সৃষ্টি করলে আমাদের এখান থেকে আরও কিছু লোক এখানে জয়েন করতে পারবে এবং তারা এই উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের ভাইদের জন্য আরও কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এবং ভবিষ্যতে আরও চেষ্টা করবো যে আমরা গ্রুপ মেনটেন করে আরও বিগ টিকিট সংগ্রহ করে মানে আরও আমাদের ভাইরে এভাবে প্রত্যাশিত হইতে পারে, এই আশা আমরা ব্যক্ত করতেছি তাদের মাধ্যমে। এবং তাদের ছোট ভাই যেহেতু তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব যাতে তারা ভবিষ্যতে একটা ভালো একটা বিজনেস শুরু করে।
প্রতিটি র্যাফেল ড্রয়ের দাম ৫০০ দিরহাম। অনলাইন থেকে দুটি কিনলে প্রতিবার থেকে একটি টিকিট ফ্রিতে পাওয়া যায়। তবে আবুধাবি এয়ারপোর্ট থেকে সরাসরি ক্রয় করলে একের অধিকও অনেক সময় পাওয়া যায়। ডেস্ক রিপোর্ট, Aamirat sangbad।